হুজাইফা চিঠির উত্তরে লিখলেন, বিবি, বিবি, সময় নাই, সময় নাই। লাগাই মহল্লা আবার চিঠি নিয়ে দ্বিতীয়বার আসছি, আবার লেখছি সময় নাই, তৃতীয়বার আবার চিঠি নিয়ে আসছি। নবী বলেন, হুজাইফা, কে রে তুরি বারবার ডিস্টার্ব করে রে, কি তোমাকে বারবার চিঠি লিখি, বারবার ডিস্টার্ব করে রে? হযরত হুজাইফা বলে, নবীজি, গত সন্ধ্যা রাত্রিতে আমার এই মহল্লায় অমুকের মেয়ের সাথে বিবাহ হয়েছে, বিবি আমাকে দেখে নাই, আমি বিবিকে দেখি নাই গো নবীজি, ওই নতুন বউ দেখা করার জন্য বারবার চিঠি লিখি। আমার বানের বাবাজিরা রে, ও দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করে বাবাজি, সাহাবীরা এইভাবে জীবন দিয়ে ভালোবাসতেন, ছোট্ট হতে পারে জীবন দিতে পাগল হয়ে যেতেন। এটি ছিল আমার নবীর সাহাবীদের ভালোবাসারে। অন্য নবীর উম্মতেরা অনেক কিছু দিয়েছেন আল্লাহ, এরপর নবীর পক্ষে বেঈমানের পক্ষে যুদ্ধে নামাতে পারেন নাই। মুসা নবীর উম্মত যখন ওই পার গিয়েছিল তখন আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ গো, মুসাকে বলেছিল, মুসা আমরা তো ওপার এসেছি, খাবার কি খাবো? আল্লাহ বলেন, আসমান থেকে ফিরি ফিরি খাবার দিব, মান্না সালোয়া তোমাদেরকে খাওয়াবো। আল্লাহ মাগনা খাওয়াইছি। এরপরে কয় রুদ্র লাগবো, আল্লাহ কো মেঘমালা দিব। এরপরে কয় আমাদের জামা কাপড় পাইব কুই? আল্লাহ কো তোদের জামা কাপড় ময়লা হবে না, চিরবে না, তোদের যে কাপড় আছে সেটা নতুন থাকবে। তারা বলে আমাদের কাপড় ঠিক থাকলো, আমাদের বাচ্চার কাপড় পাইমু কুই? আল্লাহ কো মুসা বলে দাও, তাদের বাচ্চা যখন আসবে কাপড়ও আসবে। তারা বলে, মুসা, হ্যাঁ মুসা, আমাদের বাচ্চা ছোট্ট আসবে রে, বাচ্চা যখন বড় হবে কাপড় ছোট হয়ে যাবে, তখন কাপড় পাবো কই? আল্লাহ কয়, মুসারি তাদেরকে বলে দাও, তাদের বাচ্চা যেমন বড় হবে কাপড়ও তেমন বড় হবে। এত কিছু দেওয়ার পরে বাবা, এত কিছু দেওয়ার পরে মুসা নবীকে আসো বেঈমানের বিপক্ষে আল্লাহর পক্ষে যুদ্ধ করব। তারা কয়, মুসা তুমি আর তোমার খোদায় যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না। আর 1500 বছর আগে আল্লাহর নবীর নূরের চেহারা দেখে সাহাবীরা বাবাজি জীবন দিয়ে দিছি রে, বিয়ে করেছি, বিবির চেহারা দেখে নাই, নবীজি চিঠি পাঠাইছে, জিহাদের মাঠে চলে গেছে। জোরে বলি রে প্রাণের বাবাজি, খেয়াল করেন, হুনায়নের যুদ্ধের ঘন্টা বেজে গেল। আল্লাহর হাবিব হুনায়নের যুদ্ধে যাবে আগামীকাল। এর প্রথম বাবাজি, এই হুনায়নের যুদ্ধের প্রথম সেনাপতি হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নিযুক্ত করলেন। ওই আগের দিন সন্ধ্যা রাত্রিতে মদিনার কোন এক মহল্লায় হযরত হুজাইফার বিবাহ হয়ে গেছে। মজলিসে শরবত বা মিষ্টি বিতরণ চলতেছে। একজন চিঠি নিয়ে বলে, হুজাইফা, দিনের নবীজি তোমাকে চিঠি পাঠাইছে। সুবহানাল্লাহ কর না। আপনি অনেকে হইলে কইল না, এখন খালি বিয়া করছি চিঠি পরে, কথা হয় না। কিন্তু হুজাইফা চিঠিখানা হাতে নিয়ে দেখি আল্লাহ নবী দয়াল নবীজি চিঠি পাঠাইছে, চুমু খেছে, বুকে লাগাইছে। চিঠি খুলিয়ে দেখি নবী বলি, রে বাবা হুজাইফা, আগামী খাল হুনায়নের যুদ্ধরি বাবা তোমাকে প্রথম সেনাপতি বানাইছি। আমি নবীর চিঠি পাওয়া আমার তো দেরি করবা না, তাড়াতাড়ি তুমি চলে আসবা, যুদ্ধের ব্যাপারে আলোচনা আছে রে বাবা হুজাইফা, দেরি করবা না। হযরত হুজাইফা চিঠিখানা আবার চুমকে পকেটে রাখলেন, ঘোড়ার পিঠে বসিয়ে ঘোড়ার ভাগ মদিনার দিকে ঘোরায় দিলেন। মজলিসের লোকেরা বলে, হুজাইফা কই যাও? কোন নবীজি আগামীকাল হুনায়নের জিহাদে যাবি, যুদ্ধে যাবি, আমি হুজাইফাকে প্রথম সেনাপতি নবী বানাইছি। আরো জোরে বলি। মজলিসের মুরব্বীরা বলে, হুজাইফা রে হুজাইফা, বিবাহের পরে নিজের বিবির চেহারা দেখা আল্লাহর নবীর সুন্নত, নিজের বিবির চেহারা দেখা নবীজির সুন্নত বিবাহের পরে রে বাবা হুজাইফা, অন্তত পক্ষ ঘোড়ার পিঠ থেকে নামিয়া নিজের বিবির চেহারাটা দেখে নবীর সুন্নতটা আদায় করে যা। সুবহানাল্লাহ, আসতে কোন আর জোরে কো। অন্তত পক্ষ ঘোড়ার পিঠ থেকে নামিয়া বিবির চেহারাটা দেখে নবীর সুন্নতটা আদায় করে দাও। হুজাইফা বলেন, ও মুরব্বীরা, নবীজির চিঠি পাঠাইছেন নবীর দরবারে মসজিদে নববীর আদালতে দেওয়ার জন্য, তাড়াতাড়ি করে গো, আমি নবীজির চেহারা দেখার আগে বিবির চেহারা দেখা আমি হুজাইফার জন্য হারাম হয়ে গেছে রে। নবীর চেহারা দেখার আগে বিবির চেহারা দেখা আমি হুজাইফার জন্য হারাম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। আমার বানের বাবাজি হযরত হুজাইফা চলে গেলেন নবীজির মসজিদ নববীর আদালতে। দিনে নবী বললেন, বাবা হুজাইফা, এসে চড়ে বাবা বসো, পরামর্শ চলতেছে নবীজির সামনে। একজন ব্যক্তি চিঠি নিয়ে দিয়েছে হুজাইফার হাতে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি খানা হাতে দিয়ে দেখে নতুন বউ চিঠি লিখেছে, আ হুজাইফা, গত সন্ধ্যাতে আপনার সাথে আমার বিবাহ হয়েছে, কবুল হয়ে গেছি, দুজন স্বামী স্ত্রী হয়ে গেছি, কিন্তু আপনি আমাকে দেখেন নাই, আমি আপনাকে দেখি নাই। অন্তত পক্ষ মেহেরবানি করে শ্বশুর বাড়ি দরজা আসেন, আপনাকে আমি একটা নজর দেখে নিই, আপনি আমাকে একটা নজর দেখে নিন। কিয়ামতের দিন যদি না দেখি কিভাবে চিনব গো? হুজাইফা চিঠির উত্তরে লিখলেন, বিবি, বিবি, সময় নাই, সময় নাই। লাগাই মহল্লা আবার চিঠি নিয়ে দ্বিতীয়বার আসছি, আবার লেখছি সময় নাই, তৃতীয়বার আবার চিঠি নিয়ে আসছি। নবী বলেন, হুজাইফা, কে রে তুরি বারবার ডিস্টার্ব করে রে, কি তোমাকে বারবার চিঠি লিখি বারবার ডিস্টার্ব করে রে? হযরত হুজাইফা বলে, নবীজি, গত সন্ধ্যা রাত্রিতে আমার এই মহল্লায় অমুকের মেয়ের সাথে বিবাহ হয়েছে, বিবি আমাকে দেখে নাই, আমি বিবিকে দেখি নাই গো নবীজি, ওই নতুন বউ দেখা করার জন্য বারবার চিঠি লিখি। আল্লাহু আকবার বলেন। নবীজি বললেন, বাবা হুজাইফা, হ্যাঁ বাবা হুজাইফা, যাও যাও, তাড়াতাড়ি করে যাও, শ্বশুর বাড়ি যাইয়া তোমার বিবির সাথে সাক্ষাৎ করো, আমি নবী মদিনার পথে দাঁড়ায় রইলাম, তোমার জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ বলি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে চড়িয়া শ্বশুর বাড়ির দরজা যায়, বলে, বিবি রে, হুজাইফার বিবি, তাড়াতাড়ি দরজা খুলো রে, আমি তোমার স্বামী হুজাইফা এসেছি। রে হুজাইফার বিবি, দেরি করবা না, তাড়াতাড়ি আসুরি, সময় নাই। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বের হয়ে বলে, স্বামী, অন্তত পক্ষ ঘোড়ার পিঠ থেকে যদি নামতেন, নিজ হাতে আপনাকে শরবত খাওয়াইতাম। আল্লাহু আকবার বলেন না। বিবি স্বামী ডেকে বলে, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বিবি সময় নাই, নবীজি আমার জন্য অপেক্ষা করতেছে রে বিবি, তোমার কি বলার আছে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো রে বিবি, তাড়াতাড়ি বলো, আমার কোনো সময় নাই। বিবি কি বলে, স্বামী রে, আমি শুনেছি যুদ্ধের পোশাক পরে সাহাবীরা যে দোয়া করে, আমার আল্লাহ তাদের সেই দোয়া মঞ্জুর করে নেয়।
সুবহানাল্লাহ হইতেন না? আরে স্বামী হুজাইফা, আমি এখন দোয়া করব, আপনি শুধু আমার দোয়ার সাথে আমিন বলবেন। আমি শুধু দোয়া করব রে স্বামী, আমার সাথে আপনি আমিন বলবেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবিরি, দরকার মনে করলে আমিন বলবো রে। কৌশল করছেন, হেকমত করে বলছেন, দরকার মনে করলে কি আমিন বল। সুবহানাল্লাহ বলি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডেকে বলে, ও আল্লাহ, গত সন্ধ্যা রাত্রিতে হুজাইফার সাথে আমার বিবাহ হয়েছে, একজন আরেকজনের সাথে ভালোভাবে পরিচয় হয় নাই, সাক্ষাৎ হয় নাই। ও মালিক, আমার স্বামী হুজাইফা হুনাইনের যুদ্ধের মধ্যে যাবে গো, আল্লাহ গো মেহেরবানি করে আমি অবাগিনীর দিকে তাকাইয়া আমার স্বামী হুজাইফা কি জেহাদের মাঠ থেকে গাজী হয়ে জয়যুক্ত করে ফিরাইয়া দিও। হুজাইফা আস্তে করে হাতটা ছেড়ে দিলেন। বিবি বললেন, স্বামীরে আমিন কেন বললা না? হুজাইফা বলেন, হ্যাঁ বিবি, তুমি দোয়া করতেছো আমি যেন শহীদ না হই রে, আল্লাহর নবীর বিপক্ষে তোমার দোয়া জীবনে কবুল হবে না রে। হুজাইফা নবী বলেছেন, আমি শহীদ, হুনাইনের মাঠে আমি শহীদ। হ্যাঁ বিবি, তুমি দোয়া করতেছো আমি শহীদ হব না, জীবনে কবুল হবে না রে। জান্নাতের হুরগিলমানরা আমার জন্য তাকবীর দিতেছি, আমার জন্য অপেক্ষা করতেছি। বিবিরে, আগে যদি জানতাম এই দোয়ার জন্য তুমি আমাকে ডাক দিয়েছো, খোদার কসমকে বলি আমি তোমার ডাকে সাড়া দিতাম না রে। আগে যদি জানতাম এই দোয়ার জন্য তুমি আমাকে ডাকছো রে, আমি আল্লাহর কসমকে বলি তোমার চেহারা দেখতে আসতাম না। এতক্ষণ আমার দিনের নবীর দরবারে আমি যদি থাকতাম রে বিবি রে, আমার নূরের নবীর নূরের চেহারার দিকে আমি তাকাইতাম, কত আনন্দ লাগতো রে, কত ভালো লাগতো রে বিবি। আরে বিবি, বেশি যদি ভালোবেসে থাকো, কিছুক্ষণ পরে যুদ্ধের মাঠ থেকে শহীদের লাশ, আমি হুজাইফার লাশ আসবে, প্রাণ ভরে তুমি দেখে নিও রে। আল্লাহু আকবার বলেন না। হযরত হুজাইফা নবীজির কাছে যাওয়ার পরে হুনাইনের জিহাদের মাঠে গেলেন, উনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হয়ে গেলেন। জানেন শহীদ হবেন, নবীর ভালোবাসা জীবন দিয়ে দিছি।
কথা হয় না। জানেন শহীদ হবেন, তারপর বিবির মায়া তারে আটকাতে পারে? আজকে ঘরের মায়া মাহফিলে তোমারে আসে নাই, দোকানের মায়া তোমারে ছাড়ে নাই, রাস্তার মায়া তোমারে ছাড়ে নাই, নবীরে ভালোবাসবা কেন? এই জন্য নবীদা কদর জানে সাহাবি, মসলিদা কদর জানে বাঙালি।